আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় বন্ধুরা, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আল্লাহর অশেষ মেহরবানিতে আমিও ভালো আছি। আজকের ভিডিওতে আমরা পিঁপড়া থেকে হেফাজতের আমল শিখে নেব। যদি কোনো পাত্রে মিষ্টি জিনিস রাখা হয় এবং তার মধ্যে পিঁপড়া প্রবেশ করার আশঙ্কা থাকে, তাহলে ওই পাত্রের চারদিকে হাত ঘুরিয়ে এই দোয়া পড়বে, ইনশা আল্লাহ পিঁপড়া ওই পাত্রের কাছেও যাবে না। দোয়াটি এই: হাজা লিওয়াকিলিল কদি আও হাজা লিরসুলিল কদি আও হাজা লিগুলামিল কদি। আরেকবার বলি, হাজা লিওয়াকিলিল কদি আও হাজা লিরসুলিল কদি আও হাজা লিগুলামিল কদি। যদি পিপীলিকার উপদ্রব বেশি হয়, তাহলে এই আয়াত লিখে তাদের গর্তে রেখে দিবে, সমস্ত পিঁপড়া নিজের গর্তে ফিরে যাবে। আয়াতটি আমরা জেনে নিই। ইয়া আইয়ুহান নামলুদখুলু মাসাকিনাকুম লা ইয়াহতিমান্নাকুম সুলাইমানু ওয়া জুনুদুহু ওয়া হুম লা ইয়াশউরুন। প্রিয় বন্ধুরা, ভিডিওটি এ পর্যন্তই। আল্লাহ তাআলা আমাকে, আপনাকে, আমাদের সকলকে ভালো রাখুন, সুস্থ রাখুন এ কামনা করে ভিডিওটি এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।